একটা মেয়ে তার বাবার বাড়ি একরকম আর শ্বশুর বাড়ি একরকম। কারণ মেয়েটা যখন শ্বশুর বাড়ি আসে তখন মেয়েটা অনেক বড় হয়ে যায়, মানে তার উপর একটা সংসারের দায়িত্ব, তার শ্বশুর শাশুড়ি, হাজব্যান্ড, ননদ, মানে এই সব মিললে একাকার। আর মার বাড়ি যখন থাকি তখন তো ওই ভাই বোনের সব সময় আনন্দ মজা ফুর্তি করেই থাকতাম, কারণ মানে দুপুরবেলা বা রাত্রবেলা বা সকালবেলা ঠিক টাইম ভাত আসবেই। তো এইটাই আর কি, মায়ের মানে একটা আদরের একটা জায়গা, আর শ্বশুরবাড়ি হয়েছে যে নিজের সংসারের একটা জায়গা। তো যেরকম মায়ও তার সংসার সামলায়, তেমন ওই মেয়েটা, ওই মার কাছের যে মেয়েটা, ওই মেয়েটা তার শ্বশুরবাড়ি গেলে একটা সংসার সামলায়। তো আসসালামু আলাইকুম, আম্মেরা হগলদি কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই তো সারাদিন যেসব কাজ বাজ করলাম এই নিয়ে টুকটাক একটু ভিডিও। তো আছি শ্বশুর বাড়িতে, ঢাকা থেকে আসছি ঈদের সময়, আর যাই নাই, মানে যাবো কোরবানি কইরেই, কারণ হাজব্যান্ড চলে গেছে আর ও একটু অসুস্থ দেখেই ঢাকা থেকে মানে থাকা, মানে খাবার দাবার একটু আর কষ্ট, আর নাহলে তো দেশের বাড়িতেই থাকতাম, কারণ শাশুড়ি আমার সব সময় একা কষ্ট করে রান্না বান্না করে, একটু অসুস্থ মানুষ, তারপর আমার ঢাকাতে থাকা লাগে, মানে হাজব্যান্ডের কাছে, এটা অনেক খারাপ লাগে। তো এখন যেহেতু আসছি বাড়িতে বেড়াইতে, তো আমি তো রান্না করবো, শাশুড়ি তো আর রান্না করতেই দিব না, কারণ সারাদিন ওই মহিলা রান্না করে। আমার আম্মুর চাইতে আমার শাশুড়ি আবার একটু অসুস্থ বেশি। তো এই আর কি। তো আম্মুর বাসা আর শাশুড়ির বাসা এটা তো আলাদাই, কারণ শাশুড়ি মানে যে হাজব্যান্ডের যে বাড়ি বা আমার শ্বশুর বাড়ি, এটা তো হচ্ছে যে আমার সংসার, ওই যে বললাম প্রথমেই। তো যাই হোক, আজকে মানে মিস্ত্রি আছে বাসাতে, তো এই জন্য রান্না বান্না করতেছি। তো ভালো মতো এই যে আমি এবার রান্না মানে আমরা রান্না করে তারপর অন্য কড়াইতে মানে ভালো কড়াইতে ডাইলে রাখি, পরে ওইটা মানে রাখি, আর কালির পাতিলগুলো ধুইয়ে ফেলাই। তো এই আর কি, আমার হাজব্যান্ড হাজব্যান্ডে আবার মানে ই কুমার ভাজা খাইব, কইতেছি মিষ্টি কুমার তুমি তেলে ভাজবা, তো ওইটা আর কি করলাম। তো এইদিকে আবার একটু শাকই করলাম আমি, মানে ঢাকাতে পাওয়া যায়, তারপরও আমার আম্মু পাড়াই দিছে, আব্বু লাগাইছে, তো এই শাক তো মজা আলাদাই হইব, যে আব্বুর হাতের আর আমার আম্মু পাড়াই দিছে। তো একটু শাকও রান্না করলাম, তো এটার একটু ভিডিও টিডিও নিলাম। তো এই এই আর কি কথা যে মানে রান্না বান্নার মধ্যেও একটা আনন্দ আছে, আর মাটির চুলার রান্না তা তো আর মানে বলার মতনই না। আর এই দোপাইক্কা চুলায় পাতা দিয়ে রান্নার যে কী শান্তি, কিন্তু প্রচুর প্রচুর গরম পড়ছে, এই জন্য একটু কষ্ট হয়, মানে অনেক গরম। আর এই গরমে যদি মুরব্বীরা যেমন আমার আম্মু শাশুড়ি রান্না করে, একটা কষ্ট, মানে তাদের আমাদেরই এই বয়সী এত কষ্ট, তো তাদের কি কষ্ট হয়, কি আর করার, এইটাই আর কি। মানে প্রচুর গরম, তো আর সহ্য করার মতো না। তো যাই হোক, তাও মানে শাশুড়ি আমি না থাকলে রান্না করা লাগে। তো আমার নন্দে আর কি আমার হাতে মেহেদি দিয়ে দিতে আসে, আর আমি মেয়ের জন্য কিছু পারি না, কারণ মেয়ে অনেক ডিস্টার্ব করে। তারপর আমার নননে জোর করে মেহেদি দিয়ে দিল, যেভাবে দিয়ে দিই মেহেদি। তো আপু খুবই ভালো মানুষ, তো মেহেদি দিয়ে দিতে আসে। আল্লাহ হাফেজ।